মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজও চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন সকাল নিয়ে আর নতুন একটা ব্লগ নিয়ে। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূর থেকে যারা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো সকালবেলায় সংসারের পুরো যাবতীয় মানে বার্ষিক কাজকর্ম হয়ে গেছে, কিছুটা বাকি আছে। তারপরে কিন্তু দিয়েছি এখানটা ওয়াশিং মেশিনে কাজ কাচাকুচি করতে, এখানটা রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, বিট ভাজা করছি, আর সজনের ফুলের বড়া হবে, তার সাথে হবে পটল আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল। এখানে একটা বড় সাইজের কাতলা মাছ নিয়ে চলে এসেছে, আর আজকে কাতলা মাছটা রান্না হবে। তো পটল আলু দিয়ে কিন্তু কাতলা মাছ দিয়ে দারুণ সুন্দর লাগে, কার কেমন লাগে জানি না। আর যেহেতু আমি বাঙাল, তো আমি মাছ খেতে প্রচুর ভালোবাসি, সেটা তোমাদের সঙ্গে অনেক অনেকবার শেয়ার করেছি। একদিন মাছ না হলে আমার ভাত খাওয়া হয় না, কিন্তু তোমাদের দাদাভাই মেয়ে ওদের মাছ লাগে না, ওরা নিরামিষ খুব ভালোবাসে। আর এদিকে দেখতে পাচ্ছ মাছটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো ইনি ইনি হচ্ছে চান করে চলে এসেছে। ইনি তো আমাদের বাড়ির আর একটা মেম্বার, তো সেটা তো তোমরা সবাই জানো। তো দিদি চান করিয়ে দিয়েছে, আর এবার এসেছে, এখনও চুল টুল আঁচড়ায়নি, আর চুল কেটেছে দেখো একদম চুল কাটাটা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে। তো তারপরে এখানটা আমি মাছ কাটছি, সেটা দেখছে, বলছে কে খাবে? আমি বলছি আমি আর তুই খাবো। তো যাই হোক, আমি বলছি এখন থেকে খাওয়া শুরু করি। তো মাছটা কেটে নিচ্ছে, আর আমি এত বড় মাছ কাটতে পারি না, তবুও চেষ্টা করি, শাশুড়ি মা কেটে দেয়। বলছি মাছের গালে হাত দেবো, আমি বলছি দে দেখিস কোনি কামড়ে নেবে। আর এদিকে তো আজকে মেয়ে বাড়ি আছে, যেহেতু মাধ্যমিকদের পরীক্ষা হচ্ছে বলে ওই জন্য স্কুল ছুটি আছে, যার জন্যে একটু ফোনটা ধরে দিচ্ছে। আর এদিকে জামা কাপড় কাচাকুচি হচ্ছে, হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে মাছ কেটে মাছ ভাজা হয়ে যাচ্ছে, মাথাটা আগে ভেজে নিয়েছি। আর দেখো মানে তারপরে কিন্তু সজনের ফুলের বড়া, বসন্তের সময় কিন্তু মানে প্রত্যেকটা সিজনে যদি একটু সব রকমের সবজি বলো, ফুল যেমন আছে সজনের ফুল, বক ফুল, এগুলো না খেলে ভালো লাগে না। তো এখানটা রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছের ঝোল করেছি, সজনের ফুলের বড়া হয়েছে, বিট ভাজা হয়েছে, মাছ ভাজা হয়েছে, আর হয়েছে ভাত। তো এদের খাওয়ার ইচ্ছা হচ্ছে আজকে বন্ধু সবাইকে নেমন্তন্ন করছি, সবাই আমাদের বাড়ি চলে এসো। আর কি বলবো, আর কিছু বলার নেই, মানে সবাইকে নেমন্তন্ন করছি, যার মন হবে চলে আসবে আমার বাড়ি। আমার বাড়ির দরজা সবসময় খোলা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে চলে এলাম ছাদে, আর চান টান হয়ে গেছে, জামা কাপড় তো দেখতেই পাচ্ছ শুকাতে দিয়েছিলাম, প্রায় শুকিয়ে গেছে। আর এখানটায় দেখো দিয়েছিলাম বড়ি, দেখতেই পাচ্ছ বন্ধুরা বড়ি শুকিয়ে গেছে, এগুলোকে এখন তুলতে হবে। দুই দিন বড়ি দেওয়া হয়েছে, দুই দিন, একদিন না দুই দিন বড়ি দিয়েছি। সেই দুই দিন মানে প্রথম দিন দিয়েছি খুব সুন্দর হয়েছে, আর নেক্সট মানে দ্বিতীয় দিন যেদিন দিলাম একদম জানো না, এই দেখো বন্ধুরা মানে সে শুকোচ্ছিল না, আজকের রোদ্দুরে দারুণ শুকিয়েছে। তো এই দেখো ফাইনালি এবছর আমাদের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল। ভাবছো আমি এত সেজে গুজে ছাদে এসেছি কেন? সত্যি আমি সেজে গুজে মানে কানের পরেছি, লিপস্টিক পরেছি। কেউ লিপস্টিক কানের পরে সেজে গুজে ছাদে ওঠে না গো বন্ধুরা। আমি একটু ভিডিও করতে এসেছিলাম, শর্ট ভিডিও। তারপরে এখন তুলবো বড়ি। মানে আমি যেদিন বড়িগুলো দিয়েছিলাম সেদিন না, এই যে এই বড়িগুলো যেদিন দিয়েছি পুরো মেঘলা আকাশ ছিল। সকালবেলায় দেখলাম রোদ উঠেছে, সেই জন্য দিয়েছিলাম। তারপরে পুরো আকাশ মেঘলা হয়ে গেল, ভাবলাম যে কপালটা গেল। তো আমাদের পিসি শাশুড়ি দিয়েছিল, উনি কি করেছে বড়িগুলো কাপড় থেকে তুলে রেখে দিয়েছিল ফ্রিজে। আমি দেইনি, বলছি যা হবে কপালে হয়ে যাক। তো ফাইনালি তখন আমি দিয়ে দিয়েছি। তারপরে দেখে আস্তে আস্তে রোদ্দুর উঠলো, কি রোদ্দুর। তো যাই হোক একদম সুন্দর শুকিয়েছে। এ দেখো বন্ধুরা, তুলছি ব্যাক ক্যামেরা করে, এখান দিয়ে কোনো কাপড়ে লেগে যাচ্ছে না, দেখেছো বন্ধুরা? মানে সুন্দর শুকিয়েছে। এ দেখো। তো এখন ফাইনালি কিন্তু এইগুলোকে তুলবো, তুলে কিন্তু হচ্ছে কৌটো ভর্তি করবো না এখন আপাতত। বন্ধুরা কত বড় একটা পেঁপে হয়েছে, ভীষণ বড় পেঁপে হয়েছে, খুব সুন্দর লাগছে। বিকেলবেলা পরিবেশটা দারুণ সুন্দর লাগে, গাছপালাগুলো খুব সুন্দর হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। আর ওইদিকে হয়েছে সজনের ফুল, সজনের ফুলগুলো খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা একদম জুম করে দেখাচ্ছি। আর এই সজনের ফুল দিয়েই কিন্তু আমি রেসিপি করব কিছু। এই দেখো কত সুন্দর। এখন রোদ চলে গেছে, দেখতে পাচ্ছ। জামা কাপড়গুলোরে আমি তুলে নিচ্ছি। কাপড়টাও এখন খুলে নিয়ে বসে গেছি। বড়িগুলো তুলে এখন এতে রাখবো, মানে কয়েকদিন তো এখন রোদ্র দিতে হবে, সেটা তো তোমরা জানোই। এখানে বসে গেছি, এখানে বসে বড়িগুলো তুলবো। ছাদের থেকে নিচে আসলাম, এসে সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা কিন্তু এখন নিয়ে বসে গেছি চা, তো চা খাবো বন্ধুরা। চা আর বিস্কিট নিয়ে বসে গেছি, চা খাওয়া হবে। ইচ্ছা আছে গুছিয়ে একটু বেরোবো, কোথায় যাব সেটাও তো তোমাদের কাছে শেয়ার করি সব কিছু। তো যখন যাব তখন তোমাদের বলবো কোথায় যাচ্ছি। তো ফাইনালি সন্ধেবেলা একটু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ কিছু কেনাকাটা। তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে।
বাজে রাত সাড়ে আটটা। তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, সেখান থেকে বাড়ি আসলো, এসে গুছিয়ে গেছি। আজকে যাচ্ছি বসিরহাট। আর পূর্ণিমা পূর্ণিমার চাঁদটা দেখো কত সুন্দর। বসিরহাটে কিসের জন্য এসেছি সেটা তো তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে হসপিটাল। আমার কিছু মেডিসিন কেনার প্রয়োজন ছিল, তো ওই জন্যে হসপিটালে ডাক্তারের সঙ্গে একটু যোগাযোগ করে তারপরে কিন্তু মেডিসিন কিনি। তারপরে বসিরহাট থেকে একটা বোতল আর একটা হচ্ছে থাকা কিনে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই দেখো মেডিসিন, মানে এই মেডিসিনের জন্য আমার এতটা দূর ছুটতে হয়েছে। আর এটার দাম হচ্ছে পাঁচশো বাহান্ন টাকা নিয়েছে।
দাম আরও বেশি ছিল, কিন্তু এটা নিয়েছে পাঁচশো বাহান্ন টাকা। মানে এগুলো আমার জীবন হয়ে গেছে, না খেলে হবে না। আর এই ওষুধটা ফুরিয়ে গেছে, ওই জন্যে আনতে গেছিলাম। তো তারপরে দেখো এই বোতলটা মেয়ের জন্য নিয়েছি, স্কুলে নিয়ে যায়। তো স্কুলের বোতলটা একটু ময়লা হয়ে গেছে, তো এটা ওর পছন্দ হলো, এই জন্য নেওয়া হয়েছে। আর এটা নেওয়া হয়েছে, কিন্তু এটা না ভাঙা বেরিয়েছে, তাড়াহুড়োর মধ্যে দেখে আনা হয়নি ওই জন্যে। তারপরে কিন্তু আবারও রাত্রে ভাত বসিয়ে দিয়েছি। এবার রাত্রে ভাত রান্না হবে, ভাত খাবো, খেয়ে দিয়ে ঘুমোবো। ড্রেস চেঞ্জ করে নিই, তারপরে খাওয়া দাওয়ার পর ড্রেস চেঞ্জ করব।